অনেকের রিকোয়েস্টে আজ হচ্ছে ছোট্ট বাচ্চাদের দুল দেখাবো এবং সাথে এগুলো কিন্তু উপরকানের দুল বা হচ্ছে নথ হিসাবে ইউজ করতে পারবেন। তো চলুন একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। পারবেন এগুলো হচ্ছে অনলি 4 রতি এক আনার মধ্যে মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন, এগুলো কিন্তু আপনাদের বাচ্চাদের দিতে হবে, পরাতে পারবেন, উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন এবং যে কোনোভাবেই কিন্তু ইউজ করা যাবে। আর এরপর যে দুলগুলো দেখতে চলেছেন এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য দিতে পারেন। খুবই সুন্দর লাগছে কিন্তু, খুবই স্টাইলিশ এবং খুবই আদরিবল। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এগুলো কিন্তু আপনারা অনায়াসে নসিব হিসাবে ইউজ করতে পারেন, বাচ্চাদের জন্য নিতে পারেন অ্যাজ you wish. এরপর এই দুলটা দেখুন, বাচ্চাদের জন্য কিন্তু হলে একদম পারফেক্ট হয়। অনলি 1.5 আনা থেকে মেক করা যাবে এবং চাইলে কিন্তু আপনারা হচ্ছে উপকারের দুল আর একটু ছোট করে নিয়ে পড়তে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর যে নসপিনগুলো দেখতে চলেছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, অনলি 1 থেকে 1.5 আনার মধ্যেই মেক করা যাবে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল, উপরকানের দুল বা হচ্ছে নসপিন যে কোনোভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর যে নসপিনগুলো দেখতে চলেছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা উপরকানের দুল বাচ্চাদের জন্য নিতে পারেন। এগুলো টোটাল প্রাইস পড়ছে আপনার ৭,০০০ থেকে শুরু করে প্রায় 10 থেকে 12 হাজারের মধ্যেই মেক করতে পারবেন। এগুলো দেখুন অনলি ৫,০০০-এর মধ্যে নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
তো গাইস, এরপর যে দোল জোড়া দেখতে চলেছেন এগুলো কিন্তু অনলি 2 আনা থেকে মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার ডিজাইন, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর আরও কতগুলো ইয়ারিং দেখতে চলেছেন, এগুলো কিন্তু ছোট্ট বাচ্চাদের কিন্তু আপনারা মেক করে দিতে পারেন। উপরকানের দোল, নথ সবকিছুভাবেই কিন্তু ইউজ করা যাবে। জাস্ট খালি শুধু দেখুন, আর যদি চয়েস হয়ে থাকে তাহলে ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের বানিয়ে দিবে। যেহেতু স্বর্ণের দাম একটু কমতে পারে, তো সেহেতু কিন্তু আপনারা এখন সময় এই সুযোগটাকে বেছে নেওয়া। তো এইগুলো দেখুন খুবই সুন্দর আপার ইয়ারিং, নোজ পিন বা হচ্ছে ছোট্ট বাচ্চাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে। রাফ ইউজ করতে পারবেন সবসময় ইউজ করার জন্য। যারা এখানে নিতে চান অনায়াসে এই দুলগুলো নিতে পারেন। জাস্ট দেখুন বাচ্চাদের জন্য একদম মোটা করা আছে, আপনারা চাইলে একটু চিকন করেও নিতে পারেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপার ইয়ারিং, নজ পিন, তারপরে বাচ্চাদের সবকিছু ভাবেই কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, একদমই ইউনিক, খুবই এলিগ্যান্ট ডিজাইন। এগুলো সব ডিজাইন কিন্তু একরকম লাগলে কিন্তু অনেক ডিফারেন্স আছে। জাস্ট দেখতে থাকুন কতটা সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে ফোন স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্স কিনলে কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে মেক করে দিবে। এটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের মেক করতে পারেন। তো গাইজ, আজ অনেকগুলো কানের দুল, বাচ্চাদের কানের দুল, উপহার ইয়ারিংগুলো আপনাদের দেখালাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর এরপর কোন ডিজাইন দেখতে চান কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, thanks for watching.